ভাইয়ের কথা বললাম, তার বাসায় 45 কিলো টুর্নামেন্টের এই নরের বাচ্চা, 7টা বাচ্চা ঘর করা বাচ্চা আমার এসে দেখাইছিল যে ভাই 7টা বাচ্চা আসছে আমার কাছে, মাদি ঘুরায় ঘুরায় বাচ্চা উঠাইছে। তো আমি তো এক পেয়ার করলাম, হ্যাঁ কবুতরের পাক হয়ে গেছে দেখেন কবুতর তো আমি করলাম, আমি দেখলাম আল্লাহ ভরসা, এখন দেখা যাক কি হয়। এই তো কবুতরের ফেদার, হ্যাঁ কবুতরটা ফুল আর কি, আপনারা যদি কেউ কালেটা রাখতে চান রাখতে পারেন। বিশ্বাসের মর্যাদা অনেকেই কম দেয়, এটা বাস্তব। হয়তোবা অনেকে ভাবতে পারেন যে ভাই কবুতর টাকা এই বিষয়টা নিয়ে আর কি অনেকের সাথে অনেক হ্যাচিং হয়। আসলে আমি ওইরকম লোক না, হ্যাচিং জিনিসটা আমার একেবারে না পছন্দ। আমি আগে থেকেই বলে দিই, এই ভিডিওতে প্রকাশ করে দিই। সেটা হচ্ছে অনেকে ভাবতে পারেন যে ধরেন কথার কথা একটা কবুতর 10 টাকা দাম হইলো কথার কথা, বা 10,000 টাকায় দাম হইলো একটা কবুতর। আপনার এই 10,000 টাকা যদি আপনি আমার দেন, বিশ্বাসের উপরেই তো সব, 10,000 টাকা যদি আপনি আমার দেন, এই 10,000 টাকা যদি আমি আপনার কাছ থেকে মাইরাও খাই, আমার কিন্তু কোনো আর কি অনেক কিছু করার মতো সামর্থ্য হবে না। কালারিং অনেক আছে, অনেক পাবেন ঠিক আছে, কিন্তু এরকম কালারিং কবুতর মিলাইতে আসলে টাফ ব্যাপার, ঠিক আছে। একটু ফেস মোল্ডিংয়ে আছে, অনেকের কাছে হয়তো বা ভালো নাও লাগতে পারে, কিন্তু এটা একটা মাল, ঠিক আছে, এটা একটা জিনিস কবুতর। ওর বাচ্চা কি আসছে এটা আমি বুঝছি দেখা, ওর আমি মাদি দিছি, আপনার বাবু মাদি, বাবু মাদি দিয়ে আমার বাচ্চার কালার আসছে মাথা নষ্ট করা। আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের শেয়ার করতে চাইতেছি। এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, যারা 50-60 কিলোর কবুতর আমার কাছে চাইছিলেন, জাস্ট অনলি তাদের জন্য এই ভিডিওটা, ঠিক আছে। তো আপনারা সবাই ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। আমরা যেগুলো শেয়ার করবো আজকে আপনাদের, অনেকে হাই ফ্লাইং কবুতরের ব্যাপার আমার কাছে জানতে চেয়েছেন যে হাই ফ্লাইং কবুতরের বৈশিষ্ট্য। আর আরেকটা বিষয় আমি আপনাদের শেয়ার করি, অনেকে জানেন যে কালদম কবুতরের একটা আলাদা বৈশিষ্ট্য আছে, সেটা হইতাছে ফ্লাইংয়ের দিকে। কালদমের মধ্যে কিছু কবুতর আছে হাই ফ্লাইংয়ের জাত, তার মধ্যে কিছু কবুতর আছে আপনার শুধুমাত্র ছাড়াছাড়ির জন্য বা পাল্লা লাইনের কবুতর, ঠিক আছে। আবার কিছু কিছু কালদম আছে আবার হাই ফ্লাইংও প্লাস আপনার পাল্লা লাইনও আসবে, দুইটাই আর কি, দুইটা গুণই থাকে একটা কালদমের মধ্যে। তো আদার্স কালদম প্রেমী অনেকেই আছেন, কালদম সবাই লাভ করেন কম আর বেশি। আমার নিজেরও পছন্দের কবুতর কালদম, আমি পছন্দ করি, কিন্তু আমার পছন্দের সবসময় টপ লিস্টে থাকে গররা, ঠিক আছে, শীর্ষে, এক কথায় পছন্দের শীর্ষে থাকে গররা কবুতরটা। তো আমরা আজকে এক পেয়ার কালদম কবুতর আপনাদের দেখাবো, আর আরেকটা পুরানো কবুতর দেখাবো। এই কবুতরটা ইতিমধ্যে অনেকেই আমার কাছে চাইছেন যে ভাই কবুতরটা সেল করলে আমার জানান। অবশ্য এটা আমার কাছে একজনের আমানত ছিল, তো যার কারণে আমি এতদিন আপনাদের এই ব্যাপারটা নিয়ে শেয়ার করতে পারি না বা কিছু বলতে পারি নাই। কিন্তু এখন যার জিনিস সে আমাকে অনুমোদন দিয়েছে বা এই জিনিসটা সেল করতে পারেন বা তার প্রয়োজন নাই, এই কারণে জাস্ট আজকে ওই জিনিসটা আমি দিব আপনাদের। তো আপনারা দেখতে থাকেন, আমি এক এক করে জাস্ট আপনাদের দেখাতে থাকি। ভিডিওতে কিছু কবুতর দেখাবো, আমরা বলছি সেলের কবুতর। এর আগে শিক্ষণীয় বিষয়, আজকে এক ভাই ফোন দিয়েছিল আমাদের, মূলত উনি বলছিল যে ভাই বেজি কবুতর কেমন বা বেজি কবুতর নিয়ে একটু আলাপ করেন। আমি জাস্ট একটা কবুতর দেখাই আপনাদের।
হ্যাঁ, এটা একটা ভাইয়ের রিকোয়েস্ট, আজকে ফোন আসছিল, উনি আমার বলছে আর কি বেজি কবুতর নিয়ে একটু বিভ্রান্ত সে, এক একজন এক এক স্টাইলটা বলে। এই যে কবুতরটা আপনারা দেখেন, ঠিক আছে, এই যে কবুতরটা নটটা, ওর শেপ ওর গঠন সবকিছু মিলায়া ও একটা অ্যাকুরেট বেজি নর কবুতর, ঠিক আছে, একটা অ্যাকুরেট বেজি কবুতর। এটা হইতাছে একটা সিলভার টাইপের কবুতর নর। কবুতরটা আমার ডিম দিছিল, কিন্তু আমি চালতে চেয়েছিলাম, সময় সাপেক্ষে যে ঘুরতে যাওয়ার কারণে এই জিনিসটা আমার ব্যাট বল মিলে নাই। আমার কামলার কবুতর বা ফোস্টারিং এর কবুতর আমি রেখে দিয়েছিলাম, কিন্তু তারপরও দিতে পারি নাই, কারণ মিস্টেক হয়ে গেছে। এটা ছিল নটটা, আমরা এটাকে ক্লোজ থেকে দেখাবো। আর এই হইতাছে দেখেন মাদিটা, এটা একটা পেন্সিল ফেজের কবুতর। আমি আর কি এটা বলি, দেখেন একেবারে চিকন ফেসটা কবুতরটা, দেখছেন একেবারে চিকন কবুতরটা, মাদি কবুতর। খুব রিসেন্ট ওর ডিমটা নষ্ট হয়েছে আর কি, আমি সরাই দিছি আইসা। এই হইতাছে কবুতর দেখেন। এবার ক্লোজ থেকে আমরা যদি একটু দেখাই, এটাও সিলভার প্যাটার্নের কবুতর, ঠিক আছে, এটা একটু হোয়াইট কালার, এটা একটু ডিপ কালার, এই হলো বিষয়। এই দেখেন এটা হইতেছে একটা পেয়ার, আমরা পেয়ারটা মিলাইছি। হ্যাঁ, এটা অনেকদিন যাবত আমার বাসায় ছিল, আমি জাস্ট আপনাদের দেখানোর সুবিধার্থে দেখাইতেছি। দেখেন কতটুকু সুন্দর ওদের শেপ গঠনগুলো দেখেন বেজি কবুতরের। যে ভাই আমার ফোন দিছিলেন ভাই, তার উদ্দেশ্যে আমি জাস্ট এই ভিডিওটা করলাম। দুইটা কবুতরই দেখছেন শেপটা দেখেন নর্মাল কবুতরের মতো কিন্তু না, এই কবুতরগুলা একটু ডিফারেন্ট ক্যাটাগরির কবুতর, ঠিক আছে। এর গঠন আপনি আসলে এইগুলো নিয়ে লাড়াচাড়া করতে করতে একসময় আপনার ভিতরে আয়ত্তে চলে আসবে। এখন দাঁড়ায় থাকুক আর শুয়ে থাকুক সেটা কোনো বিষয় না। অনেকে ভাবেন হয়তো বা বেজি কবুতর একটা ডাউন শেপে থাকে, ডাউন শেপে থাকে, এটা জায়গার পরিবর্তনের একটা ব্যাপার আছে, কিন্তু সবসময় স্ট্যান্ডিংটা খাড়া থাকে বেজি কবুতরের। ঠোঁটের শেপ, ওর কালার, বডি ফিগার সব কিছুতে মিলায়া একটা পরিপাটি যে সেটা আছে, অনেক কিছু আছে। এগুলো আর কি বুঝায় বলাটাও আমার জন্য টাফ ব্যাপার, আমি এত কথা বুঝায় বলতে পারতাছি না, তবে আশা করি যতটুকু বলছি যারা বুঝার তারা অবশ্যই বুঝে নেবেন, ঠিক আছে। আর যদি তারপরেও প্রবলেম হয় নেক্সট আমরা আবার একটা ভিডিও বানাবো, তখন বিস্তারিত আলাপ আলোচনা আপনাদের ওই ভিডিওতে আমরা করবো ইনশাল্লাহ। তো আরেকটা বিষয় সেটা হইতেছে, এই ভিডিওতে আমি আপনাদের মূলত এই ভিডিওটা করার কারণ হইতেছে কিছু কবুতর দেওয়ার কারণে। যেমন আমার কাছে বেশ 3-4 মাস ধরে কালদম কবুতরের অনেক রিকোয়েস্ট আসতেছে, অনেক অনেক হিউজ পরিমাণ রিকোয়েস্ট আসতেছে আমার কাছে, ভাই কালদম পেয়ার দেন, কালদম কবুতর দেন। আসলে কালদম কবুতর সবারই পছন্দের। দেখেন মাদি কবুতরটা দেখেন, এই কবুতরটা কিন্তু আমি একেবারে রিসেন্ট এক ভাইয়ের কাছ থেকে কালেকশন করছি। দেখেন কবুতরের চোখ দেখেন, দেখছেন এগুলা উড়বে, ফ্লাইং দিবে, আপনার ফ্লাইং দিয়ে খুশি বানাই দিবে এই কবুতর, ঠিক আছে। তবে ছাড়াছাড়ির জন্য এইসব কবুতর না, এগুলো আপনার বাসার উপর দিয়ে উড়বে অনেক লং টাইম, ঠিক আছে। পুরো ফুল ফ্রেশ মার্কিংয়ের কবুতর, দেখছেন খুব সুন্দর কবুতর, পুরো সাদা ধবধবা, লেজগুলো সব কালো।
এটা মাদিটা ছিল, অনেক বড় সাইজের কিন্তু কবুতরগুলো, আপনারা ক্যামেরা কতটুকু বুঝবেন আমি জানি না, দেখেন কতটা বড় সাইজের, আমরা ছাইরাও দেখাবো আপনাদের সুবিধার্থে। হ্যাঁ, তবে মাদি কবুতর সব থেকে বেশি ভালো লাগছে আমার কাছে, এটা হচ্ছে মাদিটার চোখ। আমার কাছে আমি আবারও দেখাই চোখটা দেখেন, চোখটা দেখেন, কালারটা কত সুন্দর মাশাআল্লাহ, মনে হইতেছে কি একেবারে দুধ ঢাইলা দেওয়া হয়েছে চোখের মধ্যে, দেখছেন পুরো সাদা চোখ, সাইড দিয়ে হালকা হালকা একেবারে সামান্য পরিমাণে লাল দানা দানা দানা, একেবারে সামান্য। আপনারা ক্যামেরা কতটুকু বুঝবেন জানি না, কিন্তু বাস্তবে দেখলে বুঝতে পারবেন। এই পেয়ারের বিশেষ করে নর কবুতরটা আমি আপনাদের আর কি, অবশ্য নররা তো নররাই থাকে, দেখেন চোখ দেখেন, দুইটা কবুতরের চোখ কিন্তু সেম সেম, ঠিক আছে, একই প্যাটার্নের চোখ কবুতরের, একই গেটআপের চোখ। এগুলো ফ্লাইং করবে দুর্দান্ত, আমি আবারও বলতেছি ফ্লাইংয়ের জন্য পারফেক্ট কবুতর। তবে আপনারা ছাড়াছাড়ি করতে চাইলে কিন্তু এই কবুতর না, ঠিক আছে। দেখেন ফেদার সেটটা কত বড় কবুতর, দেখেন অনেক বড় পাখা, ঠিক আছে। আসলে এগুলো নিয়ে হাইলাইট করার কিছু নাই, আমি নতুন করে দেখানোর কিছু নাই, কারণ এরকম কালদম আমি আপনাদের অনেক দেখাইছি এর আগে পরে, আমার নিজের বাসার সেল পোস্টও আমি আপনাদের দিছি, দেখছেন। এ দেখেন লেজ দেখেন, দুইটা কবুতরের লেজ কিন্তু যথেষ্ট পরিমাণ আর কি কালো কুচকুচে, অনেকটা কালদম থাকে না আপনার শাপলা প্যাটার্নের কবুতর, শাপলা দম থাকে আর কালোর মধ্যে সাদা সাদা। আমার বাসায় নর আছে, আমি দেখাইতাছি এই ভিডিওটার এই কবুতরগুলোর পরে, ঠিক আছে। এটা একেবারে কালো, আপনার বলতে পারেন একটা সবুজ গলা কবুতরের যেমন হয়, বা আপনার এমনি একটা বাঘা কবুতরের যেমন হয় কালো, ওই রকমটাই, ঠিক আছে। তো এই কবুতরটা ছিল নর, দেখেন কত বড় সাইজ, আমি হাত দিয়ে দেখাই, মাদিটাও দেখছেন নরটা দেখছেন, দেখেন কত বড় সাইজ কবুতর, দেখছেন অনেক বড় সাইজের কবুতর। তো আমরা জোড়াটা একটু একত্রিত আপনাদের দেখাই, দেখেন এই দেখেন জোড়াটা, কবুতরগুলো কিন্তু যথেষ্ট পরিমাণ ছটফটে কবুতর। হ্যাঁ, নরপুরা নোরা পাগলা এই কবুতরগুলা বেরো না। এই কবুতরগুলা আমি এক ভাইয়ের কাছ থেকে নিছি, ঠিক আছে। সম্ভবত ভাইয়ের বাসা হইতাছে আপনার রামপুরা, তো ওনার সাথে আমার কথা হয়েছে। তো এই কবুতরগুলা আশা করি যারা ফ্লাইংয়ের জন্য চান তারা এই কবুতরগুলা কালেক্ট করতে পারেন। হ্যাঁ, দুইটা কবুতরই কিন্তু মাশাআল্লাহ খুব বড়। দেখেন মাদি কবুতরটা বের হয়ে যাবে যাবে ভাব, তো খাবারের দান্দায় আছে। তো এই কবুতরগুলো যার ভাল লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আমি আপনাদের সুবিধার্থে আমার ফোন নাম্বারটা বলে দিতেছি। আমার ফোন নাম্বারটা আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। অনেকে আমারে খুঁজেন, আসলে স্ক্রিনে দিয়ে রাখি নাম্বার, তারপর অনেকে হয়তো বা এই জিনিসটা বুঝেন না, যার কারণে আমি একটু মৌখিক বইলা দিই। আমার ফোন নাম্বারটা হইতেছে 01640730279, ঠিক আছে। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করবেন এই নাম্বারে, ঠিক আছে। তো ধন্যবাদ। নেক্সট যে কবুতরটা আছে সেটা আমরা দেখাবো এখন। তো আমরা শেষে একটা কবুতর রাখছি, এটার আগে আমরা এই কবুতরটা দেখাই। আমি আপনাদের বলছিলাম যে কালদম ওই যে জোড়াটা দেখাইছিলাম, এই দেখেন এটা হইতেছে শাপলা প্যাটার্নের কালার, দেখছেন সাদা কালো। আমি এটার আর কি ভেদাভেদটা বুঝাইতে দেখানোর জন্য জাস্ট এই কবুতরটা দেখাইতেছি। এটা আমার বাসার নর কবুতর, এই কবুতরটা কিন্তু আমার বাসার নর কবুতর, ও মাঝখানে টাল রোগে আক্রান্ত হয়েছিল এই কবুতরটা। এই কবুতরটা হাই ফ্লাইং প্লাস ছাড়াছাড়ি লাইনের দুইটাই এই কবুতরটা, ঠিক আছে। তবে এই কবুতরটা আপনারা আর কি অনেকে কালদমের প্রতি ধারণা থাকে বা অনেকে ভাবেন যে কালদম কবুতর অনলি উড়ে, ছাড়াছাড়ির জন্য যোগ্য না, না এটা ভুল ধারণা। আবার অনেকে ভাবেন হয়তো বা কালদম কবুতর ছাড়াছাড়ি করা যায়, উড়ে কম, না, কালদম কবুতর আগাগোড়ায় উড়ে। ওর একটা বাচ্চা আমার বাসায়, ওই যে দেখেন আমি পাক আনফিট কারণে আটকায় রাখছি, ঠিক আছে। হয়তো বা আজকেই ছাড়বো কবুতরটার পাক দশকে টোকা দিছে, উড়তে প্রবলেম হয়, যার কারণে আমি আটকায় রাখছি কবুতরটা, ঠিক আছে। এই বাচ্চাটা হইতেছে আমাদের এই নটটার বাচ্চা, হ্যাঁ। তো এই নরের বাচ্চা কবুতরটা আটকে রাখার কারণ অনলি বাবার সব কিছুই পাইছেও, হয়তো বা বয়স হইলেই বাবার মতো একটা গেড়া বাইসা পড়বো। তো এই সিজনে আল্লাহ যদি আমারে বাঁচায় রাখে, সুস্থ রাখে কবুতর, আমি অবশ্যই ওর ছেলেরে দিব, ওইগুলোর আপডেটটা আপনারা পাবেনই। তো এটাও আমার বাসার অনেক শখের একটা কবুতর, হ্যাঁ, কালদম নর, অনেক পছন্দের একটা কবুতর। ওর বর্তমান আমার কাছে বাচ্চা আছে এক পিস, আর আমি মোটামুটি কয়েক পিস বাচ্চা করছিলাম, দুর্ভাগ্যবশত টিকে নেই, ঠিক আছে। তো এই যে এইখানে যে বাচ্চাগুলো দেখতেছেন, এগুলা কিন্তু সব আমার ঘরের বাচ্চা। আর এই যে দেখতেছেন এখানে মোট 7 পিস বাচ্চা আমার খুব শীঘ্রই বেরোবে। এগুলোর বাবা মা থেকে আমি আলাদা করে দিয়েছি, আজকে এইখান থেকে ওর বাবাটা আমরা আলাদা করে দিব। মূলত সবগুলো একসাথে রাখবো বাচ্চাগুলা, ঠিক আছে। তো আমরা আর কথা বাড়াইতেছি না, জাস্ট যে কবুতরটা আছে সেটাই দেখাবো। যে কবুতরটা আমি এখন দেখাবো আপনাদের, এই কবুতরটা আমাদের পার্শ্ববর্তী এলাকা কাউন্দিয়া এলাকার এক ভাইয়ের। এই ভাই আমার হয়তোবা 9 কি 10 মাস আগে কবুতরটা আমার দিছিল, উনি বাহিরে চলে গেছিল। তো উনি আমার কবুতরটা যখন দিয়ে গেছিল, এই কবুতরটা নিয়ে আমি অনেক গল্পই করছি আপনাদের, আজকে এত গল্প শোনাবো না, ঠিক আছে। জাস্ট একটা কথাই বলি, এই কবুতরটা ওই ভাইয়ের বাসার ফেভারিট একটা কবুতর ছিল যতটুকু আমি জানি। সে দুইটা কবুতরই রাখছিল, একটা তার কোন ফ্রেন্ডে দিছে, আর একটা সে আমারে পছন্দ আর কি, আমারে ভালোবাসা দিছিল যে ভাই কবুতরটা আমি আপনারে দিলাম, যখন আমি আসবো বা যখন আমার লাগবে তখন আমি আপনার কাছ থেকে নিব। তো সে ওই কবুতর আর কি পালাই ছেড়ে দিছে বর্তমান। তো আমার গত মাসখানিক আগে সে আমার নক দিছিল যে ভাই কবুতরটা আমার দরকার বা বাচ্চা করব। আচ্ছা ভালো কথা। এই যে আমি এক পেয়ার বাচ্চা উঠেছি আল্লাহর রহমতে, খুব সুন্দর ফুটফুটে বাচ্চা আসছে। আমি একটা মজার বিষয় আপনাদের দেখাই, পরে কবুতর দেখাই। এই দেখেন, এই যে নরের বাচ্চা, আমি কালদম মাদি দিয়ে মারছি, 105 কিলো জেনারেশনের মাদি দিয়া মারছি। এই যে বাচ্চাটা আসছে, চুইঠাল বাচ্চা, দেখছেন একটা চুইঠাল বাচ্চা আসছে, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। আমি বাচ্চাটা ছাইরা দেখাই আপনাদের, দেখেন কত গেট আপ ফুল বাচ্চা, দেখছেন বাচ্চা মাশাআল্লাহ খুবই সুস্থ সবল আছে। হ্যাঁ, এনর যথেষ্ট পরিমাণ বাচ্চা আর ক্যারি করে আমি দেখছি খুবই সুন্দর বাচ্চা রেখা হয়। আমরা যখন ছোট ছোট সাইজ ছিল তখন ওর মারে সরাই দিয়েছিলাম, তো নটটা আল্লাহর রহমতে খাওয়ায় বড় করছে। দেখেন ওর যে লাল লাল সেটটা আছে, এই সেটটা কিন্তু বাচ্চার মধ্যেও আছে, দেখছেন এই যে গলার যে সাইডটা কালারটা কিন্তু গলার কালার ও পাইছে। তবে ও চুইঠাল না, ওর মাদিও চুইঠাল না, I mean এই বাচ্চার মাও চুইঠাল না, ঠিক আছে, বাচ্চা আসছে চুইঠাল।
তো এই বাচ্চাটা খুব শীঘ্র আমার বাসার ঘরের বাচ্চা, খুব শীঘ্র আমরা লাগাবো, আর যথেষ্ট পরিমাণ সুস্থ আছে, আপনারা দোয়া করেন। হ্যাঁ, তো এই বাচ্চাটার সাথে এই বাচ্চাটা আসছে, এটাও সুন্দর, এটা আমরা নাই দেখাইলাম, এটা জাস্ট মাদি বাচ্চা একটু আনকমন আসছে দেখে দেখাই। আর একটা বিষয় আমি বলি, এই কবুতরটা যেমন ছটফটে, ওর বাচ্চাগুলো ঠিক এরকম ছটফটে কবুতর। আমি এই কবুতরটা এখন আপনাদের দেখাই। 45 কিলো টুর্নামেন্ট এই নরের 7টা বাচ্চা, যে ভাইয়ের কথা বললাম তার বাসায় 45 কিলো টুর্নামেন্টের এই নরের বাচ্চা 7টা বাচ্চা ঘর করা বাচ্চা আমার এসে দেখাইছিল যে ভাই 7টা বাচ্চা আসছে আমার কাছে, মাদি ঘুরায় ঘুরায় বাচ্চা উঠাইছে। তো আমি তো এক পেয়ার করলাম, হ্যাঁ, কবুতরের পাক হয়ে গেছে দেখেন, কবুতর তো আমি করলাম, আমি দেখলাম আল্লাহ ভরসা, এখন দেখা যাক কি হয়। এই তো কবুতরের ফেদার, হ্যাঁ, কবুতরটা ফুল আর কি, আপনারা যদি কেউ কালেটা রাখতে চান রাখতে পারেন। এখন সে আমাদের বলতেছে যে ভাই কবুতরটা আজকে নক দিছে যে ভাই কবুতরটা যদি আপনি নেন নিতে পারেন, আর যদি না নেন তাহলে সেক্ষেত্রে কবুতরটা আর কি সেল করেন বা টাকার প্রয়োজন এক কথায়। তো মানুষের সুবিধা অসুবিধা থাকে, সেটা কোনো বিষয় না। তো সে বলছে এখন আমার এটার প্রয়োজন শেষ। আপনারা জানেন যে আমি আমার বাসার অনেক ভালো ভালো কবুতর সেল করে দিছি, আরও আছে, এগুলোও করবো আস্তে আস্তে। তো এটা যার আমানত, ঠিক আছে, সে আমারে বলছে, অর্ডার করছে যে ভাই জিনিসটা আপনি সেল করেন, তো এই কারণে আমি করতেছি। অনেকেই কবুতরের জন্য আমার কাছে আর কি অনেক ধরনের রেসপন্স বা রিকোয়েস্ট করছেন, ভাই কবুতরটা আমার কাছে সেল করেন। তখন আমি আমার কোনো আর কি নিজের জিনিস ছিল না বা আমার কোনো অনুমতি ছিল না যে কবুতরটা সেল করতে পারবো কি না করবো, আমার হইলে আমি কাউকে দিয়ে দিলে কোনো কিছু আসতো যেত না। তো এটা যেহেতু যার কবুতর, সে আমারে বলছে কবুতরটা সেল করে দিতে, তো আমি এখন এই কবুতরটা এই কারণে সেল পোস্টে দিলাম। আপনাদের মধ্যে যার ভালো লাগবে, একটা বিশ্বস্ত কবুতর, আপনারা চাইলে কালেক্টে রাখতে পারেন, খুব ভালো রেজাল্ট পাবেন। আমি নিজেও বাচ্চা উঠাইছি, ভালো বাচ্চার আর কি গেট আপ আসছে, এখন বাদ বাকি আল্লাহ ভালো জানে, দেখি আমি কতটুকু কী করতে পারি, ঠিক আছে। আমার কাছে যদি বাইচা থাকে অবশ্যই আপনারা এটার রেজাল্ট পাবেন, ঠিক আছে। আর বাদ বাকি আল্লাহ ভরসা, আমি আল্লাহর উপরে সব ছেড়ে দিছি। তো এই কবুতরটা যারই ভালো লাগবে, আমি কবুতরটা একটু ছাইড়ে আপনাদের দেখাই। ও কিন্তু গুণে মানে সব দিকই পারফেক্ট কবুতর, দেখেন গেট আপের রাজা এক কথায়। আর পাগলা, খুবই পাগলা, বাচ্চা খাওয়াইছে তো একটু শরীরটা ওর হয়তো বা আপনারা চিকন চিকন মনে করতেছেন, আসলে না, শরীর যথেষ্ট পরিমাণ ফিটিং আছে। ওরা আমি একা একা বাচ্চা খাওয়া বড় করছি কয়দিন, ও মোটামুটি 3 সপ্তাহ ধরে বাচ্চা খাওয়াইতেছে একা একা, ওর মাদি ছাড়া। তো কবুতরটা দেখতে পাচ্ছেন, যদি কারো ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন। আমার নাম্বারটা আমি আবারও বলতেছি, আমার নাম্বারটা হইতেছে 01640730279। তো এই কবুতরগুলা আপনারা যেই নিতে চান বা যারই পছন্দ হয়, আমি একটা কথা আপনার শেয়ার করি। অনেকে অনেকের প্রতি বিশ্বাস পান না, এটা বাস্তব, কারণ মানুষ বিশ্বাসের অমর্যাদাটাই বেশি করে, ঠিক আছে। বিশ্বাসের মর্যাদা অনেকেই কম দেয়, এটা বাস্তব। হয়তোবা অনেকে ভাবতে পারেন যে ভাই কবুতর টাকা এই বিষয়টা নিয়ে আর কি অনেকের সাথে অনেক হ্যাচিং হয়। আসলে আমি ওইরকম লোক না, হ্যাচিং জিনিসটা আমার একেবারে না পছন্দ, আমি আগে থেকেই বলে দিই, এই ভিডিওতে প্রকাশ করে দিই। সেটা হচ্ছে অনেকে ভাবতে পারেন যে ধরেন কথার কথা একটা কবুতর 10 টাকা দাম হইলো কথার কথা, বা 10,000 টাকায় দাম হইলো একটা কবুতর। আপনার এই 10,000 টাকা যদি আপনি আমার দেন, বিশ্বাসের উপরেই তো সব, 10,000 টাকা যদি আপনি আমার দেন, এই 10,000 টাকা যদি আমি আপনার কাছ থেকে মাইরাও খাই, আমার কিন্তু কোনো আর কি অনেক কিছু করার মতো সামর্থ্য হবে না। 10,000 টাকা দিয়ে তেমন কিছু করা যায় না, এটা আপনারা সবাই জানেন, ঠিক আছে? তো আপনারা আহামরি অতটা ক্ষতি হয়ে যাবে না, কিন্তু মাঝখান দিয়া এটার ভাগিদার বা এটার জন্য দায়ী থাকবো আমি, আল্লাহর কাছে ঠেকাও থাকবো আমি, ঠিক আছে? এই কারণে আমি বলতেছি, যারা আমারে বিশ্বাস করেন, ট্রাস্ট করেন, এগুলো নিয়ে কোনো সময় কথা বলবেন না যে ভাই কবুতরটা পাবো কি না পাবো বা এই টাকা মাইরে যাবো কিনা। এই জিনিসটা আমার কাছে খুবই খারাপ লাগে, এই কারণে আমি আর কি প্রকাশ করলাম। আমি যদি এরকম নিয়ত নিয়ে চলতাম, এরকম মন নিয়ে চলতাম, তাহলে আজকে আর মিরাজ পিজন এতটুকু পর্যায়ে আসতে পারতো না, বা মানুষ যতটুকু ভালোবাসে এই ভালোবাসাটা সবার কাছে থাকতো না, ঠিক আছে? তো আশা করি আপনারা সবাই আমার কথাটা বুঝতে পারছেন। হ্যাঁ, ইতিমধ্যে আমার বাসার কিছু কবুতর আপনারা দেখছিলেন যে আমি সেল পোস্টে দিয়েছি, আলহামদুলিল্লাহ অনেকগুলোই সেল হয়ে গেছে কবুতর। আর কিছু কবুতর আছে যেগুলো আমি কমাইতে চাই। মূলত আমার বাসার যে পাখা কাটা কবুতরগুলো আছে, যেগুলো বিডার কবুতর, সেইগুলো আমি কমাইতে চাই। আমার বাসার উড়ার যে কবুতরগুলো আছে সেগুলো আমি কমাবো না, ঠিক আছে? কারণ আমি উড়ার কবুতর রাখবো। আমার কবুতর উড়ুক 5টা 10টা 20টা 50টা যাই উড়ুক উড়ুক, সমস্যা নেই, এগুলো আমি রাখতে চাই, এগুলো আমার কাছে থাকবে। আর যেগুলো পাখা কাটা কবুতর আছে, অনেক ভালো ভালো কবুতর আমার কাছে এখনও মজুদ আছে, আমি ভিডিও তো সব দেই নাই, ঠিক আছে? তো এই ভিডিওর সর্বশেষ লাস্টে আমি জাস্ট একটা লাল চুলি নর কবুতর দেখাবো আপনাদের। ওর বাচ্চা আমার কাছে হয়ে গেছে। আমি আপনাদের একটা কথা যদি বলি, আপনারা বিশ্বাস করবেন কিনা আমি জানি না। এই যে বাচ্চাটা দেখেন, শরীরে নাই কিছু, ঠিক আছে? এই বাচ্চাটা আমার অজান্তে এই যে এই ফুকা দিয়ে বের হয়ে গেছে, ঠিক আছে? এই যে তাকান, এই ফুটাটা দিয়ে বের হয়ে গেছে বাচ্চা গতকালকে। এই বাচ্চাটা বের হয়ে যায়, শরীরে কিচ্ছু নাই, হাড্ডি দেখেন, ও বের হয়ে যায়, ওর বাবা থেকে আলাদা করে দরবার খাওয়া দাওয়া একটু কমাই দিছে, বের হয়ে যায় সারা এলাকায় এই অবস্থায় দৌড়ায় আসছে। আমি পুরো আর কি হতভম্ব হয়ে গেছি। আমার লাল চুলি নরের বাচ্চা আমি দেখা যাচ্ছে হয়তো বা কেটা কেটা দেখা গেছে, কিন্তু জাল আছে ভরপুর। আমি এখন ছেড়া দিতে দেই, দেখেন দেখেন দেখেন, ছেড়া দিলে করে কি দেখেন, চালু আছে, ঠিক আছে? এমনি অনেক চালু দেখা যায়, কিছুই না। আর লাল চুলি নরের আরেকটা বাচ্চা আছে আমার কাছে, আসলে বাচ্চা হয়ে গেছে, এখন আর আমার ওইটার প্রয়োজন নাই। এই বাচ্চাটা যথেষ্ট পরিমাণ টাইট, যেটা ছেড়ে দিছে ওটা মাদি। এই দেখেন চোখ দেখেন, পুরো আগুন হয়েছে, দেখছেন চোখ বাচ্চা, বাবার একেবারে বাবার কোয়ালিটি হবে বড় হইলে, খালি কালারটা একটু আলাদা হইতে পারে, ঠিক আছে? এটা হইতেছে আমাদের লাল চুলি নরের বাচ্চা। আজকের ভিডিওর শেষ টপিক হইতেছে আমাদের এই লাল চুলি কবুতরটা। কবুতরটা বাচ্চা টাচ্চা করা শেষে মল্টিংয়ে চলে আসছে, ঠিক আছে? ও খুবই একটা পরিপাটি ভদ্র কবুতর, ও বাচ্চা একা একাই খাওয়াই বড় করছে। আমি মূলত বাচ্চা যখন একটু সাইডে সাইজ আর কি মোটামুটি একটা সাইজ নেয়, পশম টসম গজায় মোটামুটি একটু দাঁড়াইতে বসতে পারে, তখনই মাদিগুলো সরাই দিই। ফলে কি হয়, বাচ্চাগুলো একটু জলদি জলদি বের হয়ে যায়, কারণ নর্মাদি একসাথে থাকলে তখন মুস্তির একটা প্রভাব থাকে, যার কারণে ওরা আর কি বাচ্চা টাচ্চা খাওয়াইতে চায় না, নানান ধরনের কাহিনী করে, ঠিক আছে? তো এই সুযোগ আমরা দেই না। এটা হচ্ছে একটা পলিসি, এটা তো আপনারা শিখে রাখতে পারেন, খুব ভালো কাজে দিবে। তো নটটা তো দেখলেনই, আমি তো বললাম আমি নটের বাচ্চাও দেখাইলাম আপনাদের। তো আমার এই যে নটটা, এই নটটা মূলত আমার বাসার একটা বিডার কবুতর এখন বর্তমান। ওরা আমি রাখছিলাম আমার বাসা বাচ্চা করার জন্য, এক পেয়ার বাচ্চা করা শেষ, অতএব কবুতরের প্রয়োজন আমার কাছে শেষ। এরকম কালারিং কবুতর আপনারা আর কি কালারিং অনেক আছে, অনেক পাবেন, ঠিক আছে, কিন্তু এরকম কালারিং কবুতর মিলাইতে আসলে টাফ ব্যাপার, ঠিক আছে। একটু ফেস মোল্ডিংয়ে আছে, অনেকের কাছে হয়তো বা ভালো নাও লাগতে পারে, কিন্তু এটা একটা মাল, ঠিক আছে, এটা একটা জিনিস কবুতর। ওর বাচ্চা কি আসছে এটা আমি বুঝছি দেখা, ওরা আমি মাদি দিছি, আপনার বাবু মাদি, বাবু মাদিতে আমার বাচ্চার কালার আসছে মাথা নষ্ট করা। এই কালার ওর আর কি আমি আশা করি না ওর কাছ থেকে, আমি ভাবছিলাম অন্য প্যাটার্নের বাচ্চা আসবে, তো ওর বাচ্চা আশা করা যায় 90% পাল্লার যোগ্য আছে ওর বাচ্চা, ঠিক আছে। আর ওর মাদিও যথেষ্ট পরিমাণ ভালো কবুতর, ও তো আছেই, ওরা তো দেখাইতাছি আমি আপনাদের সবাইকে। যদি ভালো লাগে অবশ্যই ওরা আপনারা কালেক্ট করতে পারবেন। ওরা যারা কালেক্ট করবেন অবশ্যই ওর থেকে ভালো ফল পাবেন। আমি দেখাই, দেখেন কবুতরটারে, ও বেশ কয়েকদিন এখন সিঙ্গেল আছে কবুতরটা, ঠিক আছে, একা একা আছে নটটা। তো এই কবুতরটা যদি কারো ভালো লাগে অবশ্যই যোগাযোগ করেন। দেখেন যথেষ্ট পরিমাণ আপনার কোয়ালিটি সম্পূর্ণ কবুতর, আমার বাসার ব্রিডার নর। যদি কারো ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকের কথা বাড়াইতেছি না, আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, অবশ্যই চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন।